ফোনের ডায়ালারে এমন কিছু আশ্চর্যজনক সেটিংস আছে যেগুলো আপনার মাথাটাকে নিশ্চিত ঘুরিয়ে দিবে। ধরেন আপনাকে কেউ ফোন করলো, জাস্ট আপনি ফোনটাকে সাইলেন্ট করতে সময় লাগবে, উল্টো করে ধরলেন, সাথে সাথে ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। আবার আপনার ফোনে কল আসলো, সেটা কিন্তু আপনাকে নাম ধরে ডাকবে, জাস্ট এটার জন্য কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে না। আবার এমন কিছু ফোন নাম্বার আছে যেগুলো স্পাম, সেগুলো যখন আসবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন। যদি ফোনের একটা সেটিংস আপনারা করে রাখেন তাহলে কিন্তু ফোন নিচ থেকে দেখা যাবে এটা স্প্যাম কল। কিভাবে করবেন এই সেটিংসগুলো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ফোনের ডায়ালারে চলে যাবেন। ডায়ালারে আসার পর উপরের দিকে দেখেন থ্রি ডট রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এইখান থেকে দেখেন নিচের দিকে আসেন, নিচের দিকে এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে caller I D announcement. Okay, just এখানে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে এখান থেকে অ্যানাউন্সমেন্ট কলার আইডি এখানে ক্লিক দেন। এখন দেখেন এটা নেভার দেখাচ্ছে, জাস্ট এটা অলওয়েজ করে দেন। ওকে, এখন যখন কেউ আপনাকে কল দিবে তখন কিন্তু তার নাম বলবে, জাস্ট রিংটোন না, জাস্ট হচ্ছে নাম বলবে। ওকে, সেকেন্ড যে সেটিংসটা রয়েছে এটা কিন্তু আপনার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন নিচের দিকে রয়েছে ফ্লিপ টু সাইলেন্ট, জাস্ট এটাকে যদি আপনি অন করে দেন এখন কি হবে, কেউ আপনাকে একটা কল দিয়েছে, জাস্ট আপনার সাইলেন্ট করতে সময় লাগবে, ফোনটাকে জাস্ট উল্টো করে ধরেন, সাথে সাথে কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। ওকে, তার যে সেটিংসটা রয়েছে আমি একটু ব্যাক করে চলে আসি। এইটার জন্য আপনি উপরের দিকে দেখেন কলার আইডি অ্যান্ড স্পাম নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে see caller I D and spam, just এটাকে আপনি অন করে দেন, এই অপশনটাকে আপনি অন করে দেন। এখন এমন কিছু নাম্বার থাকে যেগুলো স্পাম, সো এই নাম্বারগুলো যখন কল আসবে তখন কিন্তু ফোন নিচ থেকে বলবে যে স্প্যাম কল। সো এই ফোনগুলো আপনার রিসিভ করার দরকার নেই, কারণ এগুলো তো আপনি বুঝেই যাবেন। সো এই জন্য আপনার এই তিনটা সেটিংসই খুবই ইম্পর্টেন্ট। আশা করি এই তিনটা সেটিংস আপনার লাইফে অনেক অনেক বেশি কাজে লাগবে। সো এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে বলবেন না কমেন্ট সেকশনে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।